প্রায় 6000 ছেলে মেয়েকে দাসত্ব এবং নারী পাচারের হাত থেকে রক্ষা করেছেন আমাদের দেশের এই মানুষটা, যাকে খোদ the unsung hero জানিয়েছেন বলিউডের বিগ বি অমিতাভ বচ্চন। আগে হ্যাঁ বন্ধুরা, মানুষটার নাম Ajeet Singh. মাত্র 18 বছর বয়সে রেড লাইট এরিয়ার তিনটে বাচ্চাকে দত্তক নিয়ে শুরু হয়েছিল Ajeet Singh এর পথ চলা। তাই আসুন আজ আপনাদের এক রিয়েল লাইফ হিরোর গল্প বলি। Uttar Pradesh এর মধ্যবিত্ত পরিবারে বড় হওয়া Ajeet Singh এর 18 বছর বয়সে পাড়ার মাচার ফাংশনে চটুল গানে নাচতে দেখেছিলেন তার বাচ্চা মেয়েকে। তিনি লক্ষ্য করেছিলেন পাড়ার কিছু নোংরা মানসিকতার লোককে, যারা ওই বাচ্চাটির দিকে খুব বাজেভাবে তাকিয়ে আছে। সেদিন রাগে ঘেন্নায় এই গোটা সমাজের উপর থেকে বিশ্বাস উঠে গিয়েছিল তার। আর সেদিনই Ajeet Singh মনে মনে ঠিক করে নিয়েছিলেন একদিন তিনি সমাজের এই নোংরা মানসিকতার মানুষগুলির বিরুদ্ধে গিয়ে লড়বেন। আর সেখান থেকেই শুরু হলো তার পথ চলা। এরপর তার কলেজ জীবনের শুরুতে রেড লাইট এলাকা থেকে তিনটি বাচ্চাকে দত্তক নিয়েছিলেন Ajeet Singh. শুরু হয়েছিল তার সমাজ বদলের লড়াই। তারপর Guria ভারত নামে একটি স্বেচ্ছাসেবী সংস্থা তৈরি করেন Ajeet Singh এবং সেই সংস্থা থেকেই নাবালিকা মেয়েদের পাচার হওয়া আটকানোর কাজ শুরু হয়। বর্তমানে Guria India অথবা Guria ভারত দেশের অন্যতম বিশ্বস্ত এবং কার্যকরী সমস্যাগুলোর মধ্যে একটি। শুনলে অবাক হবেন, এই Guria India নারী পাচারের একটি দলকে রাতারাতি হাতে নাতে ধরেছিল এবং সেখান থেকে উদ্ধার হয়েছিল 15 জন মেয়ের। এছাড়াও বহু অল্প বয়সী ছেলেদের পাচার হওয়া, তাদের অত্যাচারের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছিলেন তিনি Guria ভারত। বলাই বাহুল্য, আজ পর্যন্ত প্রায় 6000 বাচ্চাদের জীবন বাঁচিয়েছে এই সংস্থা। আজ Ajeet Singh এলাহাবাদ হাইকোর্টের মাননীয় বিচারকের মতো শীর্ষ দেশ সুরক্ষামূলক আইন প্রশিক্ষণ কর্মশালা থেকে শুরু করে National Institute of Public Corporation and Child Development প্রোগ্রামগুলিতেও, এমনকি বিয়ের বক্তা হিসেবেও সামিল হন। এমনকি লন্ডনের ক্যামব্রিজ বিশ্ববিদ্যালয়ের মতো শিক্ষা প্রতিষ্ঠানে তিনি রিসার্চ কনসালটেন্ট হিসাবে কাজ করছেন। পেয়েছেন লাইফ টাইম হিরোর মতো সম্মানও। 2019 সালের বিশ্বকাপে বিশিষ্ট ক্রিকেটারদের সংবর্ধনা জানানোর জন্য এই Ajeet Singh কে আমন্ত্রণ জানানো হয়েছিল। 2016 সালে ইউপির মুখ্যমন্ত্রী গুড়িয়াকে রানী লক্ষ্মীবাই পুরস্কারও প্রদান করেছিলেন। এছাড়াও 2016 সালে ভারতের প্রেসিডেন্টের হাত থেকে Guria India পেয়েছে নারী শক্তি অ্যাওয়ার্ড। এছাড়াও আরও অসংখ্য সম্মানেও ভূষিত হয়েছে Guria India. একটা সমীক্ষা মতে ভারতবর্ষে প্রায় 3 মিলিয়ন পতিতা রয়েছেন, দুর্ভাগ্যবশত যার মধ্যে 12 লক্ষই নাবালিকা। লক্ষ্য করে দেখবেন আমাদের চারপাশে প্রতিদিন হাজার হাজার শিশু নিখোঁজ হয়ে যাচ্ছে, যাদের মধ্যে প্রায় অর্ধেকেরও বেশি ফিরে আসার সম্ভাবনা প্রায় নেই বললেই চলে।
কিন্তু এই Guria টিম বেনারস, এলাহাবাদ, মুম্বাই, চেন্নাই, ব্যাঙ্গালোর, আহমেদাবাদ, দিল্লি, উড়িষ্যা, এমনকি নেপাল থেকেও ছেলে মেয়েদের পাচারের হাত থেকে বাঁচিয়ে এনেছে। আসলে রিয়েল লাইফ হিরো বলতে যা বোঝায় Ajeet Singh এর মতো মানুষেরা হলেন তাই। Ajeet Singh এর এই লাইফটাকে গোটা my M team কুর্নিশ জানায়। বন্ধুরা, এরকম রিয়েল লাইফ হিরোর গল্প শুনে কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবে এবং বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।